Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
কি বাতু সিয়ল দিতে কাল তো ঘর আসবো তারা বলেন তো দুও বাধা দিবে লাই ইয়া ইয়া হাইম কি মারে বা ওরে যাই তোর নঙ্গল রায় নবুঝি ইয়া হলবানা
ও তো না হরে জঙ্গ দে
তোর মামা ইচ্ছা দেখুন না।
না না দেখি তো।
ও তোকে সারা বুয়া বুয়া তারা হইলাম তো বাদ দাঁত দিবে লাই ইতে ঘরে গিয়ে তো আনে বাইর
আচ্ছা না না এদিকে ইয়া নকরি রে আম্মা বলে বউকে আনি ফেলাম না
ইতে বিয়ে করতে চান না,
ঘুরতে কেন স্যার ইয়া নতুন পাত না ফলের ইয়া তো ফলের হরে গিয়ে এত বউ আনি ফেলে কি নাম নকরিব বাইরে বাইরে নধরিব।
ইতে বিয়ে করবে রাজি ন দে, এই তো সমস্যা। তো বিয়ে করবে রাজি নয়, বউ হালদাই না আর কা বুঝে হতো
তাও ঠিক আছে তো ইয়া না হতো হাইবান
আর খাকে আর হতো হান আর হতুন
আর তুমি দুয়ে বাদ দু আনি দিম না।
তুই যাবি আবার আর দুয়া নিবি এতে হস্ত নগরনি এক কাম কর এই তোর দি মম হটে গিয়ে একা তোয়াইছা
আর তো কেন দেশ মিনিট যেতেছিলাম তো সব ফেলা হয়ে গেল না না।
আরে সরকার গেল হতাই দেওয়া হতো না তোরা তো মার মা হঠাৎ হামর মুরব্বী একে হতা হলু নৌ নিবি নে।
আচ্ছা তোলা না না অনগর জন্য নিয়ে আয় যাই।
আচ্ছা যা।
না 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 না। ও বদ্দা, ইকে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, সুখবর আছে।
আরে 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 আই খাতি ইন ওই মিডা হরা চাষ কর গিতিও সাইড দি
হ্যাঁ, আর মিডা হরা চারশো বেশি নাই, ইন আইসো থাই মনে সুখবর আছে তো কান।
কিছু হবর
বদ্দা যাইতো
খোড়ে
মাই বাজাই বেলাই আজি বিকেল বেলা
মাইয়া ফুয়া খালাই
খাল্লাই আবার আনলাই এরি।
তোর লাইবে কি দিবি দি
ওরে খোদা, বিয়ে করি বেলাই এরি।
কি বিয়ে করত তো এত যা আর রাখব তোরা কি বুঝে আর ফজরত কি হস
কি বিয়ে কর? ওমা তো বিয়ে নকরছম না, কি ধরনের হতা হইতে লাগবে বদ্দা?
তোরা তো বিয়ে কিলে করা আবার দে। আহা মরা রে মরা, তোর ভাবি নাই ঘরত?
ভাবি আছে এখন বদ্দার বউ, বদ্দার বউ, নিজের বউ তো নিজের বউ।
তোরার কি আর রান্না বান্না করি নদে?
দে।
চা তিন বেলা চা নদে?
গেলে তো দে।
তিন বেলা ভাত নদে?
ও বাতের টাইমত গেলে তো দে।
তাহলে আবার বিয়ে কিলে করা করে দে?
ওরে বদ্দা কেন বুঝাইম তোমারে, বিয়ে নকরিলে আর একখান ভবিষ্যৎ কি, আর সংসার, বাচ্চা কাচ্চা বাপ বড়া হিব, কত যে ভালো লাগিব। বদ্দা বিয়ে একখান গরম দরকার, তুই তো করি ফেলে আর আর করতে কি সমস্যা করো?
আহা, আয় গরি আয় বুঝির বলি এইতে তোরা নগরতাম কর।
আরে মা, তুই আর কি খোয়ালোর মধ্যে বউ ভাঙ্গা সারাও কি নজুটি বোধ না।
আচ্ছা ইনরে আয় কইও মানে তোরা আর একবার কই ফজরত বলি চল।
আচ্ছা চল। ফাহিম আগি তো।
হ্যাঁ
এই যে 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 ইদ্রিস আগি তো।
তুই আগিয়ে না, আয় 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 আয়, ইটার মাথার মধ্যে আবার হল আই ইটারে।
ফুনা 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 লাদা
কি
হ্যাঁ
ইয়েওয়া আর বাই হদে আই বলা বারাইন তা বাবদা
তোর বাবা রান্ধি পারে, বুড়ো মানুষ ঘরত বউ আর কি দিব, বাত তরকারি রান্ধি দিব না বুয়ারে।
কি রে কি রে বাতা না রান্ধব। অ
নাই নরান্দি তো আব্বা বারবার হদে বউ আনতাম বলে আ হইতে আর সুনামিয়া দাল্লা আর ওয়াদা করছি দে বউ বিয়া করতাম নয়।
হ্যাঁ হ্যাঁ
আয় বদ্দারা বুঝাবার চেষ্টা করি তো, ওটা হাতে বিয়ে করানো বেশি দরকার।
হুম
ইটাতে মাথার মধ্যে আবার হল আই.
আচ্ছা দেখা হতা হইতে মনে করেন আর বউ নাই তো বাচ্চা রাইনতে হস্ত গদুয়ার হালি হালি মিকা আর তো তো বাবিও গো আছে অনর বউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ
আর বউ তো আছে।
মনে করো এক মাস হইলে তিরিশ দিন, তিন দশে তিরিশ, অন দশ দিন, মন্টু মিয়া দশ দিন, আয় দশ দিন, এলে বরাত করলে তিরিশ দিন পরে তো বাবি রে আর দশ দিন দিবেন, মন্টুয়া তার দশ দিন দিবেন, অনে দশ দিন রাইবেন, হাম শেষ।
খারাপ না হয় বদ্দা, এই তো বুদ্ধি পালা দিয়ে আর তার বিয়ে করানো হরতো মানে জমা রাখো রে, আর আছে দশ দিন হলে জমা রাখিবে, ইদ্রিস আছে দশ দিন হলে জমা রাখিবে, বাকি দশ দিন তো তোমার বাগত।
আহ আহ
ধরো ওটা একজনের বউ আরেকজনের দিতে পারে না ওটা।
এই বদ্দা হতা বলে দেন ইয়ান, তোমার বিয়ে করছে দিতে বলে আর আর বিয়ে করতে মানা করার তো নয় না,
আ ইয়ান তো ঠিক।
তুই দিবেল মানে আর জমা রাখিনি দশ দিন দশ দিন, আয় দশ দিন, ইদ্রিসে দশ দিন।
এই যে আই নইয়া বিয়া করছি তো নইয়া মানে ইবে জিবে করছি বেটা বারে নইয়া মানে বিয়া ন বুঝ না। এখন তাহলে বলি আরে ইবে আগে বছর তিন বছর আমার কাছে তাহক
কিনলে
কিনলে বলে তোরা নবুঝ আগে বেতে সংসারের অভিজ্ঞতা অন করবি। আই মাত্র শিখেছি না, হাতে ধরে ধরে শিখেছি। অভিজ্ঞতা অনার পরে বছর তিন বছর আমার কাছে থাকানোর পরে তারপরে দরকার হলে তুলে যাবি আর নাহলে তুলে যাবি, একজনের লই যাই আর সংসার শুরু করে দিবি।
তো বদ্দাকে হাম করলে কেন?
কি
এই যে তিন বছর অভিজ্ঞতা লাই, এই তিন বছর দেড় বছর আয় রাখিনি, দেড় বছর ইতে রাখক,
ধর তোরা বুঝ অন্য হতা আয় কি হয় জানস না, এই যে অভিজ্ঞতা উন এই যে মনে কর বিয়ে করানোর পরে দিন রাত বউয়ে থাপ্পড় লাথি গুতা আরে মারে দে।
মানে অভিজ্ঞতা আর আর ডবেলা হদ্দি
এই যে তোরা তো এনে কিছু কই নয়, তোরা তো দেখ মাতব্বরি করে দি। এই যে খালি আমার যেতে সানাইয়ের দ্বারাই এই যে
অত নদাহাই নিন্দি ফিসুতি গন্ধ উড়ে
পুরো লাল লাল ডোরা ডোরা দাগ করে দিবি।
এক হই দি আগে আমি অভিজ্ঞতা করি, এই যে আমি যে বালা করি হাম শুরু ন করি, হাম শুরু করানোর পরে যে একটা অভিজ্ঞতা করে দিও, তারপরে তোরা দিলে তোরাই বেড়ালো ইয়ার আরামসে সংসার করিতে পারবি।
কোনো কোনো দরকার নাই বাইরে ভাই, বদ্দারে ফিট টিট বড় ডোরা ডোরা দাগ করে ফেলে বইবে নয় বইবে নলাইব আরাতে আর একটা হাম করি গো বাইরে দরকার হলে দোনো জনের শেয়ার আর গো বার্মিকে তুমি বিয়ে করি।
কি
তোর হত বেশি হ তোরা, তোরা মুরব্বী নয় না গিয়া ওরা ইদির চিয়া হামি লো যে হামি না দিয়ে হেস করা পড়িব।
বাদ দাও বাদ দাও দা দিয়া। অ হ্যাঁ হ্যাঁ ওই শেষ করি আর বাবিরে ঠিয়া দিয়া গো হরিব তো।
আয় চল,
চলো চলো।
আমামা আমামা টিয়া টিয়া
আবার হনে ডাকে
এই তোর বাইনিয়া না
তুই কে লাগছিস আবার রে?
আই সিদি আমরা ডাহিবার লাই না না এ পাঠাই দেন।
কে লা হস না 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 ফাটাই দে আব্বা দহনি দহনি
ও ও
কিলে
আদা
এই কিল্লে হারাই দে, কিল্লে
কিলে
অন বলে গরম মধ্যে বাতার না ফিরাই দে
হারাই দে।
হ্যাঁ আকে বার রাইতাম।
সি
আহ এই তোর নানা নাই ঘর নাই,
আর না না বুড়া মানুষ বান্ধে না
এ তুই রান্ধি দিন না পারস, তোর না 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 রান্ধি দে মর্ত মানুষ কিলে বাতা দে।
ইতে যাইতে না, ইতে যাইতে না, তোর নানারা হোস আয় হো বলে, আয় হো বলে হোস।
আয়
না না মামু দুনো কেন আর কুদি ফেলে না
ক সোনা মিয়া মামু হইয়ে দে, আয় তাইতে না, তোমারে রান্ধিয়ার ইতারা হাবাইতে হইয়ে।
ও আয় তো না ও
অ
না মামু তুই যদি না যা আর কুদি ফেলে আর কর।
ফাইলে হাবাইবে নইলে তো বারা হাইব।
আর তোর কোন দিল কোন দো চাই
এ মামু তুই না যাইও।
আচ্ছা
আদা এক কাম করো তোমারে কি আড়নি আইকা আবা কি হতো চাই ওইলে নইলে বুড়া মানুষ তো আপনি দাকান লয় আফাতে যে কুমার দিব আর আয় আয় গই
হ্যাঁ কি
কে তো
মনি দেখো ইটাতে না।
একবার অবাধ্য দে
এই চেউন তোরে আয় হইদের, তুই যাতে আজি অনলাইন তুই গিয়েছ গই, তোরা অনলাইনে তো এক্সপেল করে দিলাম, দলত তুই বহিষ্কার।
দল তোর পরিষ্কার। হ্যাঁ
এখন আয় তারে লইয়ার আবার নইয়া দল দলিবে নইয়া Double promotion.
ঠিক আছে বদ্দা ডবল প্রমোশন। ঠিক আছে আর বিয়ে করে দিও।
চল।
ওটা গেল বাবা
কি হলো না করে চল না না কি হলো না করে বারবার আর হতাই
আর আর এরে করে আমার ঘরের মধ্যে হলো মহিলা মানুষ আছে না আর দো বাতাত না দিন না র না না নিয়া
তুই এলে তো গুজুয়ার আনতে দিবি
না না
ধরে নিয়া আইতে না স্যার আর উল্টা আর মার দে।
তোর না আকল আছে না, তোর না আকল আছে না বলতে
আহল আছে না মানে আকল কেন খাইতে হইতে আব্বা এখনো দিন তোমার তাল সবাই ডাকিলাম না।
এক কুসুয়ার মারি দাঁত লাড়ি ফেলি না মানুষের বুয়া।
কিয়া
তুই আর আর কেন হইতে তার তো কথা? এই তোর তাকল হতো তাই
কিয়া হইতে
তোরও হইলাম না বাত বাত রান্ধি রাখি বেলাই।
অহরে আই কি মাইয়া হওয়ানো বার রান দিতাম চুলাত মাঝে জালি নাই খুব টেলি চাই এটা ফু দিলে দুয়া বাইর তো অন বাইর not.
ওমারে মা তোর মতো বলদ লইয়ে কেন করতে মা চিন্তা করতে বিয়ে করতে আমার দিয়া তোরা দিন হবে না।
কিয়া বিয়া করতাম আমি ওয়াদা করছি তো না বিয়া না করতাম বলি
এই তুই হারলো ওয়াদা করছিস
কিয়া হালকে করতাম সোনা মিয়ার লইয়ে রে।
শোনা আমি বেহর এবে কি তোর বাপ না এবে না তো তালই
না না আর গরু গরু
কি করু আচ্ছা হতো না
না না আহা ন বুঝন বাল মানুষ তো তুই বুঝিতে ন ই বললে আর আর মুরব্বী মানে আর আর দিক নির্দেশনা দে তো মুরব্বী হিসাবে সৎ পরামর্শ টরামর্শ দে দেরি। তা আইলই মন্টি আলই একবারে ক্লিয়ার কাট হতা হই দিয়ে দে সুনামি অদ্দা আর আর বুতো যতদিন ফরান থাকে ততদিন বিয়ে নকরতে পার।
ইতে ইতে বিয়ে করছে না?
ওইটি করছে তো।
তো ইতে তোরাই কেন হতো কর?
আর নকরতে হতে হতে তিন যাই মিলে হতে বিয়ে উগো করলে হয় হতে।
ইতে তোর হইতে ওমাসি বাবা ভাই মোটে কি আনে আনে দিম না তোতা দিম হ।
অ বাদম বাদম গরু মানুষ তো।
কি তোরা না গুরু বেটা আর কি গুরু?
ওই ওই আয় বাদ দুয়ার রাঁধি দিকেছে এখানে।
এই সোজা হতা, তুই যদি বিয়ের লাই রাজি নস সোজা আয় হোড় মধ্যে ফেটে ফেটে তোরা ইয়াদ গেলেন নাই তে যে হুতো হয়ে গেলেন নাই।
হ্যাঁ কি
আর সা সম্পত্তি যা আছে আ মরণ উত্তর জানিন ইয়াদ জাগই ওই এটি ভাঙা দাগো ভাঙ।
আব্বা এখন না কইছো আব্বা আয় আর দিন গনি গনি তা কি তোমার হতে মরিবা আ হতে সম্পত্তির মালিক হইও।
তো কি এই তো মরিবার আগে তো আই উকিল আনি উল করে দিম দে।
না না আব্বা অনাইলে অমাইসুর পর আমি নকরজন আই চাই হনমিকে বুড়ামিকে বউগো ভাইনে চাই।
আচ্ছা না না তোরা আজ যাই গই।
আচ্ছা যা কই।
আল্লাহ দশ মিনিট বই দেখে।
আচ্ছা যা।
আমি সকাল
অমাইসের হওয়া অমাইসের হওয়া বলে বিয়ালে রাজি নাই এতদিন করে না ঠিক মতো জায়গা মতো ওষুধ দিতে আর কি। আয় না জানি না খন গাল্লা খন মলম দেওয়া পারে।
কি হ্যাঁ কি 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 ফ্যাট মেসুর তো মানে সোনা বা ফাইখানা টাইখানা করিবা না
ও জামাই, জামাই রে, মুসুরের ফ্যাট ও ওই পাল্লা আ
কি মারে দূরে করে যাও গন্ধ তন্ত উঠবে চাইও এক কাম করছো পানি দি গঙ্গা দি ফেলাইও আর পানি না পাইলে ওই ফাতা ফাতা আছে দে ফাতার মাঝে ফুসি তো গঙ্গারি পরিষ্কার করে ফেলাইও গন্ধ না উঠে মার মারে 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 মারে।
অবাই দিরি কেন রে?
ও ভালো আছি।
কেন আছিস তুই? মালা ডালা ফরিয়ে হঠাৎ নাই দে।
বিয়া করছি দে।
কি বিয়ে হইছস তুই?
ও
না হলি বিয়ে রান্না হরিবি তোরা।
হা আর বাপর জ্বালানি তাই পারি নে আর বাপর হান্দা নিয়ে রান্দা নিয়ে বিয়ে বড় করে করে ফেলাই তার বিয়ে দত দিন না পাইলাম দে রে।
মনত তখন দুঃখ তাই যাবো ভাই, তোর বিয়ে না হাই না ফাইলাম, তুই আর এলাকার প্রতিবেশী বন্ধু।
হা আর বুঝি পাচ্ছি ভাই আর বুঝি পাচ্ছি তুই বিয়ে না হর দিয়ান তুই হাইলে যে কুঁড়ে হাইলে ভাই।
আচ্ছা তুই তো আইছস, তোর বউ হরে
আর বউ তো ডায়রিয়া কি ডায়রিয়া ও ও
দাঁড়ি
ইকে না হইছে না আর বউ সতী তোর গুতা পরিব তো আকা আকা হতা আকা হতা তোর হই ভাই আজ বিয়া করছি এ মন্টি রাত দুশমন আমি আর নহইস আই মানে গোপন রাখতে চাই হতা।
চেহারা কিন স্বর্ণ ভরিব না কেন? ও কে তোরা তিনজন মজ্জা না?
আহা ইতার আল্লাহ আনলে চুক্তি ফরের বিষয় ইতার আর নহইস বুঝছেন না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে তাইলে আমি ফুপ পারা যাই,
আহ ও যা ও যা তাহলে
তোর বউয়েরও না দেখাইলে দে।
ইকে নসাদি মারে মা ইয়া ওই এনে রে
ওমা
ওই এনে হইতে হরে আইজ ন হয়।
আহা দিও না আরে
ও মারে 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 আরে গন্ধ আই তাই না পারি আর আইয়ো।
আইর আইর আইর
হুম হুম হতন লাগে হতন লাগে তখন নেই আইসো আইসো না এ কি পায়খানা গিয়ে তুমি তো আর সাইরাইজা সাইরাইজা দানর লাগে খেল লই ফানো গিয়ে খেলবে হ কি তোমার কি হা গঙ্গর দুইটি পাইছো না
গুরুদে ফাজি ফাজি আইলর খান্দার মধ্যে এক কুশ পানি আছে ইন্দি হনমন মারি দিয়ে দিদি
গঙ্গর পরিষ্কার নো পারলা গিয়া গিয়া করো তুমি আর তোমার হাত পিছিয়ে পিছিয়ে তাইকো আইয়ো
নয় ওই যা দূর আবার এর পাল্লা।
আবার ও
সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, মন তো মানে না। আসসালামু আলাইকুম বদা।
ওয়ালাইকুম আসসালাম। ওমার তুই তো একবারে মনের খুশি দেখে গান গাতে গাতে ধর গো, কারণ কি
আওয়াতা খুশি খবর তো এত লাতের খুশি খুশি আনন্দ আনন্দ লাগে
কি তোর কি খুশি? তুই কি টিয়া পয়সা ইনকাম করছিস রে বাবা?
না বদা, খুশি খবরই না হইবেলে মানা হচ্ছে।
মানা করলে না হবি না বেটা, আবার খুশির খবর আছে বটে, এই হচ্ছে এটা কি বারোটা
আর আরে মানা হচ্ছে মানে আর আরে নহইতো মানা করিব তুই ব্যবহার কর।
কি ব্যাপার? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আবদা ওনারা আবার কেউ হবেন না
হ্যাঁ আরে বেড়া হতা গাল বেড়া চুয়ার দি হতা আগে ভালো হ এখন ইরা খনে হইয়ে
তাই অবদা ই বললে ওনারা বন্ধু গুণ আছে ইদির ইচ্ছে আল্লাহ শুনলাই যে
হ্যাঁ হয় ইদির ইচ্ছে কি
এই ইচ্ছা তো কি
ইদির ইচ্ছে বিয়ে হরি বললে না আ
হ্যাঁ কি হয় বদা?
এই তুই হরে দেখে দে
এ মাছ পাড়া দিয়ে আই আইতে ইতে ইতে বো জমিন তাগের ইতে রাস্তা দিয়ে লইয়ে
এখন নি বদা বিয়ে করছে তো করছে আগার আবো
কেন নয়াবো ওটা নয়াবো কে বিলের মধ্যে আগে না
আ বদা এবার ফাতলা ফেকে না তো ইতে বলে ডায়রিয়া শুরু হইয়ে ইটারে ফুস করলে তো তোর বো নয়া বল লইয়া ইয়র ইবা আগের কা কত বাড়া ডায়রিয়া
একবার ভালোই আল্লাহ বিচার করছে, আল্লাহ বিচার করছে রে বদ্দা। ইতে যেহেতু আরার লগে ওয়াদা করে ওয়াদা বরখালাফ করছে, আয়
ইতে আর লয় ওয়াদা করলো তো না ইয়া ওয়াদা কি বিশ্বাস ভঙ্গ করলো তো না
বিশ্বাসঘাতকতা করছে রে বদ্দা। আচ্ছা বদ্দা কাম করি আর জোর যেতে ভাই।
ওটা ইয়া তোর হামে তুই যা।
ওনারা কেউ হবেন না বদা,
আচ্ছা তোর হামে তুই যা।
গোপন হতা তো বদা তাহলে।
আচ্ছা নকরিম, যা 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 বদ্দা, জোর যেতে ভাঙ্গি গই বিয়া আই কো করে ফেলে।
কে কি হচ্ছে?
ও তো বিয়া আই আর কো করে ফেলে তোমার এইতে জোর ভাঙে ফেলে, আই জোর ভাঙলে সমস্যা কি?
আরে না না, ইটার কঠিন প্রতিশোধ লম পড়িব, ইটারে এন প্রতিশোধ লইম। কি প্রতিশোধ? এই কেউন এই কেউন
ঠিক আছে তোমার, চলো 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 চলো।
হ্যাঁ একটা ঠিকঠাক করে যখন কত তুই কত কত কইতে কইতে তুই আধা পারে নিয়ে গিয়ে কই ঘর তাগি কই আরে আব্বা আব্বা রে কত
আর হুদুর আছে।
কি
ঘরে আনলো না আব্বা বলে এসে আব্বা ওই ওই
হ্যাঁ বলে এসেছিস? ইয়ে কাম কি করে ব্যাংক
তোমার দে আব্বা।
মধ্যে না তাই মাশাআল্লাহ, বউ চেহারা তো সুন্দর আছে ওটা।
হ্যাঁ আব্বা
হ্যাঁ চিনিস তুই ওটা? তুই চিনিস কি দবার
চিনি না আব্বা। আব্বা ঘটনা হইছে এবার আবার ও আব্বা কি আবার
আবার আবার
কি হয় না
না না আরে ইটার মাঝে মেতা তেতা দিয়ে তো
জাগা তো জাগা তো জাগা তো জাগা তো জাগা।
কি ফেট বেড়ে মেনে হন কি দে
আব্বা হইনে পারি আতনকে সন্ধ্যা সন্ধ্যা লাগে আইবের সময় দেন কুড়ি তিরিশ বার আগে তো ভাই আনা কইছে দে বিলে হাসাই মাসাই মানছে অত জন দেখি আব্বা আতো শরমে আতো শরমে নাকত হাড়ি ফেলে তো মনে হইয়ে।
ওটা বিয়ে করলি বিয়ে করলি তোর ফেট বেড়ে মেরে এসেছিস না
আহা তুই ফেটার ভিতরে কি গলি চাই নাই বিয়ারাম আছে নাকি আরাম আছে
ও না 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 না, মামু বলে বিয়ে করকে।
ওর বিয়ে হয়ে গেছে।
এ হন মামু বিয়া করি কি দে আয় বউ আনি দে রে
ও বই না তো বহ।
বউ আব্বা বউ তোর মামি তো তোর মামি তো একটা ফেটার সমস্যা আছে তো একটা পায়খানা করতে গিয়ে দে।
মামু মনে হয় রাস্তা মনে গিয়ে চলাবো তোরা উঠাবে ভালো।
আহা সানা বুড় নয় এক কাম কর তুই যাই রে এন্দি দে
ইটা দেবো না খালি মাথা খাইয়ে এনে
এন্দি যাই রে তোর মামির ডালিয়া গইও যা।
কি গেছে না?
ও আব্বা আব্বা অন যাই রে একটা কাম করন যাই রে ডট দুয়া ও গরুয়া হাতে এনলে দুয়া ট্যাবলেট আনিবেন যাতে ফেরত হইলে মতোর গুদা বাইন্দে মানুষ যাবে যান আর কিছু বাইন নয়।
মানে বেটাও থাকে না দিয়ে বদলে যাবে লাগি
ও যা
হন হবে কি আর ইসমাইলে তো টাইম না।
শর্ট টাইম আইসো না আব্বা চিন্তা করি তো বেরিয়ে ফোয়ার কেন তাই নাকি বিছানা দিছে না বাস হয়ে যাবে নিয়ে তো হইতে পারি আই ও এ দশা কেন কিন্তু দুঃখ তো হস্ত হচ্ছে ভালো ইয়ে।
মামি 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 রে, আ কল্পনা কল্পনা কিসে বাইরো না বাইরো না
এই বহন সেই সেই আ দূর হয়ে নয় তো।
সাথে মামি তাড়াতাড়ি বাইরো না, ওনার কি চাইতেছি রে?
ডিস্টার্ব করতে জাগো জাগো জাগো।
সাথে বাজি বাইরে তো নন চাইতেছি না, আয় আর না গেলাম নি ওনার না ভাই চাই বাইরন।
আহা তুই তুই হন কি তুই হন?
কি সুন্দর আহন মানে আই আরে বা আমার বানি আমার বানি ও আমার জামার বানি।
ও আর বাড়ি মানে অত তোর বাড়ি নাই। ও আচ্ছা আচ্ছা, তুই কি হতে
কি হইতে মানে অন্য সাইতে সিরি
চাইতে পারো না? হ্যাঁ, চাইতে কেলা হতে দে আইকে হতো ইয়াত তো আসছে নাকি?
আর নোয়া বই না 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 রে
নুয়াবো মানুষের বোঝা লাই হইলে আরে এক্সট্রা করে সাইবার কি আছে?
না না কি সুন্দর বেশি দে।
অনে চলো তেলে কি আবার দো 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 আবার দো।
ও আচ্ছা বাপরে এইবার কোন এই তাদের বেড়ান।
কি মামু হর হর যাইতে লাগন?
আরে হলো হত না ওরা আর বিয়ে হয়েছে না।
কি
আরে বউ দিবে এমনি ইবে ভাই বিয়ে মিয়া।
কি ফেট বের মে হো তো ফেট বের বই নেকা
ও আরে দিকে চাইছে না এখন দিবে একটা ঘর বার হইয়ে
তুই এখন হর যাবেন দে।
ইবে লৌসু তো লাগাই দি।
ডাক্তার আছে ডাক্তার না জান মরিব।
ও তখন যাইম
আর মাতে নাকি পায়খানা হইল দে ও লুতা বৈদ্য আছে লুতা বৈদ্য লুতা বৈদ্যের হাসে লই গিয়ে এর লই যাবা দে শুধু পানির মধ্যে একখানা বড়াইয়ের ওষুধ দিয়ে দে হাইয়ে এক করা আজীবন হলে পায়খানা বন্ধ হয়ে গিয়ে।
কি হস
হাসা অনেক মিশিত হয় দিনি
লুতো বুদ্ধ তো লুতো বুদ্ধ বাড়িতে দৌড় মারানো নে
লুতা বৈদ্য দইন পাড়া সিয়ং গল্লি তুই গলা ভরিও দিলে আর কি।
তো ইয়া কি লুতো বুদ্ধ কাম হতে না।
এ অন্য ডাক্তার হাসো জানা ভরবে কেন হাসে জানা ভরবে লুতা বৈদ্যের হাসে যাইবেন ইতার হাজাইলে অনবতে কিন্তু ফুরা ফুরে বেড়ে সুস্থ গিয়ে আর পায়খানা ল্যাট্রিনের মধ্যে যাও তো ভরবি কে বন্ধ হয়ে যাবে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা তা তো।
আচ্ছা ঠিক আছে মামু।
ওহ অমাইস তুই তোর কেন বিয়া করছি হই না পারি আয় তুই যে ইল্লা তলাসির আর লাইয়েন না।
বাবা বাবা দিরিস আরে বলো বই না ভাবি সাইতা সিদে খানা তো না খাবাইলাম।
ও
বউ কই আপনার?
আপনি হন
রাঙামাটি তো নাইছি, আর আপনার বউ দেখতে আইছি।
এবার আর গো দিদি
ও আর বউ যাইতেছি দে ঘটনা হইলে বউ কেন করে দেখাইয়ে মোহন বউ তোর লেফটিনে বুতর
কি বলতা আরে কা
বউ লেফটিনে বুতর দে ই বিয়াকে বেশি হাইয়ে তো আবার ডাইরেক্ট গিয়ে শুধু লেফটিনে যাদা দা ইয়েতে যাদা দা ইয়েতে
হ্যাঁ তা দিন খাবাই মদ্দা ভাবি রে তখন তুই বউ সাইবেলার বউ তুই
হ্যাঁ কি লাহা পাইতাম ইবা হাইয়ে দে
বউ কই?
তাইতাম
বউ যদি তোমার তো চাইতে মনে হলে লেফটিনে তো যা করিব। ঘটনা হইলে ইবারে গিয়ে তো ঘন্টা দুই ঘন্টার এ তো বাইরে আর কোনো হিসাব কিতাব নাই। তোমার তো চাইতে মনে হইলে কিন্তু হাত দি চাইয়ে রে বাদ তোমার যাও কই।
ও বদ্দা নুয়া ঘন্টা দুই ঘন্টা লিটির মাঝে হন ফরি তরি গিয়ে সাইতো না যাবে না তুই তাহলে আরা আরা
আহা যাও না তোমার তো চাইতে মনে হইলে যাও না।
তাহলে আরা যাই পড়া
সাই আই ভিতরে বদ্দা আর বাবি I I I I I বাবি
ওই ওই যাও কই মারে মা বউ মাইসে চাইতে ইয়েতে মাইসেরও দেখাই না পারি রাই নিজেও চাই না পারি।
পড়া চাইতে আই.
আল্লাহ তুই আর হন করি কে চলাইয়ত শুনামি দান হইল দে আর বিয়া নকরি বললাই। ও
এ ভাবি, ও ভাবি, ওই হন
ও ভাই ইদ্রিস ভাইয়ের বউ ভাবি ও বোন আই এর নেলো না দুয়ার গো না না বোন তোর সাইতা সিদে সাইতা এর উনি তুই বলা আজ যাইছ না। ও মারে তোকে নেলো না
দিও দিও।
তুই আইতাম
ওই বেশি হতে বেশি এক দে এক দে শেষ।
কি শেষ?
ও কি হইছে?
ও বাও
ফাইনা ডালে তো গণতা হ্যাঁ আর কি নিয়ে তো পাতলা গিয়ে যাতে ফুরুত ফুরুত যাতে।
আরে
অবন বুমি আইদন হয় না। তোমার সাইতে আসি দে।
আপনাকে দেখতে আইছিলাম।
আমাকে দেখতে আসছেন দে?
হুম, এই
আপনি আমাকে দেখতে হতো আসছেন দে?
অদির গ্রামর
রাঙামাটি দিয়ে আইছি।
হ্যাঁ রাঙ্গামাটি?
রাঙামাটি, রাঙামাটি থেকে আইছি আপনারা দেখতে।
ও মারে বহুত দূর তো আসছো। তাই দেখা দে।
আয় ডাকত দির আবার ধরে হলে চিনিব তানিয়া।
ও বোন আর দেখে লাভ নাই।
এই রাঙামাটি থেকে আইয়া আপনারা তুহাইয়া না পাই।
কিয়া বোন
চাই তাহলে কি হবো? আয় তো দেখাই না পারি, দেখাবার পরিবেশ তো আই নাই। আর ব্যাটারি লো মারে টং টং করে। এখন ওরা আইসন বালা হতা জিজ্ঞাসা তো আসলে কি উজু জঙ্গই ও
ইক্কা যাইতাম ভাই তাহলে জায়গা তাহলে ভালো লাগছে কেন ভাবে।
আরো আলো ওষুধ লাগে তো ইন হাই আর আবার থিয়েলে দরিয়ে তারপরে অনেক
ও ওই তাহলে আরো জিজ্ঞাসা শিক্ষা জায়গা তাহলে আ ইয়া না বাবা ভাই না জায়গা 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 জায়গা।
ডাক্তার দেখাইবেন, ওষুধ খাইবেন কিলাই। বাই।
আয় আর হড়ে দে না, আর এখন আর টাটি না যাই। আসছি পর্যন্ত এক গরুর মুখ ন দেখি, শুধু টাটি দেখি রে। আইকে গরজ যাই চাই।
কত লাগে তোমার তে মারে মারে মা মাইবার মতো
আই বাইরে তো অবাই বিয়া করলে বুঝিবি বউ কেন জিনিস।
ন বুঝি
তো মাইবার মতো হর পাল্টাতে এত কল লাগে না ওকে মাইছতে
ন বুঝি বিয়ে করলে বুঝিবি মানে?
ওই ও আচ্ছা না
ভাবি আই বুঝি পেলাই বলি বদ্দারে বারবার করে হয়তো বদ্দা আই কেনা বুঝি আই কো বিয়ে করে আই কো বুঝি বউ কি জিনিস বুঝলে না তারা
হ্যাঁ হড়া মন্টুইয়া তুই চুপ থাক। হড়া যেতে লাগবে দে এলে রেডি হই নতুন জামা টামা পরিয়েন।
ওরে নইয়া জামানো ইবে আই তোমার সঙ্গে কালার মিলাইয়ারে হদ্দি দে।
আর লগে কালার মিলে ফেলছো নাকি অন্য কোনো মতলব আছে?
আর ও মতলব আর কেন আছে ইয়া আর ওয়াজিয়া আর ওয়াজিয়া মানে আর জুনিয়র ওয়াজিয়া রে ওই ইদ্দিরিচ্ছি আছে যে ইদ্দিরিচ্ছি তার কমিটমেন্ট মানে তার যে
হ্যাঁ কি দে
বেইমানি করে ফেলে ইদের আর লগে
বেইমানি করি ফেলে বেইমানি করি বিয়ার গেল ইয়ার গড়িয়া চলে
মাই বউকে বিয়ে করে লিয়েছি বলেন না আর ভাবি আর ভাবি ন দেখি তো আইজ ওই তো বউ ন দেখি তো আর তো কেন ওস মানে আ তো ওস
আচ্ছা তো তোমার কি হই ইয়া তোমার কি সমস্যা?
ইটা আর কান দাবি হইল যে ইতে আর সঙ্গে বেইমানি করল আর ওয়ার আসিল তো এতদিন আর কথা মতো চললে তো ইয়া ইতে যেহেতু বিয়ে করে লিয়েছি কত টাইম দিয়ে ইবে সুন্দর আছে না নাকি হান্ডাইছে মানে ই হয়নি ই না তো সানা পড়বে না এখন তাহলে তারে লইয়া যাইতি।
বদ্দাতে দাবি কেন সাই হয় চললি তো হয়
ইদ্রিসের বউ চাইতে লাগ যাইতে লাগবে দে নাকি অন্য মতলব?
আর
নয় ভাবে অন্য মতলব নয় এই দৃশ্যের বউ চাইতাম যাই দিয়ে কেন ডিস্টার্ব ন করছে শুভ আমার বাধা ন দিও কথা চলো সেখানে।
এই তোরাটা হই না বিয়া করলে এই ববরে জিজ্ঞাবিও ববে ইয়ান হইব বড় ইয়ান হইব ববে ইয়ান আনতে হইব বব ইয়ান আনতে হইব এই যখন আটটা আর বউর মন রাখানোর লাই এই কালার মিলাইয়া হরিয়ারে বাইরে বাইরে ব্যাপার
হ্যাঁ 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 ইয়ারে দম দেখাইতে লাগবে দে।
আচ্ছা তো বদ্দা বাদ দাও বাদ দাও ভাবি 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 আর যাই দেরি হয়ে যাবে বদ্দা চলো না
যাই না কালা।
আচ্ছা যাও তাড়াতাড়ি এসো।
চলো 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 চলো।
অমানসের ফুয়া তোর মতলব আইন বুঝি দিনি, তোর চোখের লেলে ঘুরে আইন জানি দিনি। আর শিকত দে।
আরে অহালে এতিম বানাই কেনে গেলি রে বউ?
বউ আনলি আনলি
ইয়ে আন্দা হাতিকে চলে
আইতে কি তোরা হাঁদার কিয়া
আর বউ মরে গিয়ে দা, আর বউ তো ডায়রিয়া হয়, পায়খানা করতে করতে আর বউ মরে গিয়ে।
কি মরে গিয়ে? হ্যাঁ
আই ওষুধ লাগে এলাম তো এখন মধ্যাহ্ন দি ওই দাঁড়িয়ে রাখে দিয়েছিলাম মিয়া, দিয়েছিলাম মিয়া সুদূর বুদুর বিচে হওয়া করছি দিয়ে ইটা আর হতে ডাক্তার ওষুধ আমতে ন লুতা বুদ্ধের ওই বুদ্ধি হতে ফাতা করি বুঝি আমাদের কই ফাতা হাওয়া দিয়ে খোয়া গিয়ে দেখে।
অবু হ্যাঁ গিয়া
অবস্থা।
চাচা চাচা রে, ও চাচা চাচা রে, আরে মাফ করে দিও, আরে মাফ করে দিও।
হ্যাঁ ওলা
ও চাচা, ও বু, ও চাচা, ইনটা আর বলর আর বলর কারণে রে হামইয়ে যে।
ক্যা ক্যা হসলা
কি
ও চাচা, আর বলর কারণে রে হামইয়ে যে।
কি তোর কি বলো হয় না ওটা?
ও চাচা, এ ও অবু কবু কবু
আচ্ছা হই কথা হই আর আরা ইয়া আর আর দল আছিল তো, মানে বিয়ে নগরনের দল আরে।
হ্যাঁ
এখন আই বিয়ে আর ইদ্রিসের বদ্দা বিয়ে করতে মানা করছিল, তো এখন ইদ্রিসেতে বিক্টরে করি এর বিয়ে করে ফেলে ইয়ে এই তো লেবলে আরা ফতুসুল লেবেলে বলি আরা ইসলামের বুদ্ধি দিলাম তো ওড়ো মেরা মিয়া সাসারে যাই র হগই ওই ডাক্তারের কাছে ন যাই লুতে বৈদ্যর কাছে যাই তো লুতে লুতে বৈদ্য বন্ড যায় আরা জানি।
আচ্ছা হ্যাঁ
এখন তো লেবলে ওই বন্ডর ওষুধ খাইলে তো একখান একখান চূড়ান্ত কিছু একখান হইব।
বা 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 বুদ্ধি বুদ্ধি
আর মরে যাইব কইছি কেন আর না যায়।
এ মন্ত্রী দা শুনাইয়া দা, তোরা আর বউয়ার মারি ফেলাইও, তোরা আর আয় আজকে খুন করে ফেলাইও।
ও ভাই, ও ভাই, আর মরে যাইব কইছি না ভাবি।
আরা বুঝি না পারি তো
তোরা হারানে তো তাদা তত্ত্ব ফরান গেল গই তুই ড্রাইভার হল লইব, ইয়ে ড্রাইভার হল লইব।
তোরে শিক্ষা দিও তোরে শাস্তি দিও লাই, তোরে শিক্ষা দিও লাই, তোরে কিন দিও লাই বলি আরা মনে করছিলাম যে আরো হদিন ভাইকে না হইলে তুই আর হাতে দূর আমি তো আর হাতে আইলে আর কাল আসছো আইয়ার তোরে বুদ্ধি বুদ্ধি দিও, তোর বৌদ্ধ লইয়ারে ডাক্তার হাতে যাইও।
তুই একখানা হস্তে পারে ও
আর এই উদ্দেশ্যে রে ভাই, আর তো বলে হয়ে আর
আদিয়ে দিবে বউ মরে গিয়ে এবার ড্রাইভার হল লইব আর হ
ও চাচা, চাচা রে, মাইয়া হওয়ার জীবন তো ফিরে দিতে পারতাম না, তোমার সারা জীবন লাই বলি আরে আর এই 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 অপরাধের বোঝা হাতল লইয়া রে গুড়।
এই অপরাধের বোঝা হাত লই।
তোরা তো যাবি।
আর এই অভিশাপ। আর দর্শক, অনরা যারা আর নাটক চান, অনরার কাছে একখানা অনুরোধ করে, অনরা চাইন আর ডইলে এই লেবুল লহজন মানুষের ভুল পথে পরিচালনা নকরজন, সামান্য একখান ভুলের কারণে এই ধরনের পরিণতি হবে।